Hey guys, welcome back. আজকে আমরা কথা বলবো তাহসিন তাজওয়ার জিয়ার ফ্যান্টাস্টিক গেম নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথম গেমটিতে তাহসিন খেলছেন জিএম হিকারু নাকামুরার সাথে। সো হোয়াইট স্টার্ট করলো ডি ফোর দিয়ে, তারপর আমরা পেলাম ডি সিক্স, তারপর নাইট এফ থ্রি এবং জি সিক্স। সো জি সিক্সের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এখন কিন্তু এই ব্ল্যাক যে ডার্ক বিশপটা সেটা এখানে রাখবে এবং এটি লং ডায়াগোনাল কিন্তু সে পাবে। সো হোয়াইট কিন্তু একই কাজ করলো, হোয়াইট খেললো জি থ্রি, তারপর bishop G seven, bishop G two. তো এই পজিশনে স্টকফিশের রেকমেন্ডেড মুভ কিন্তু হচ্ছে গিয়ে সি সিক্স, আবার একই সাথে নাইট সি সিক্সও খেলা যায়। তো হিকারু খেললে হচ্ছে গিয়ে বিশপ ডি সেভেন, তারপর আমরা পেলাম ক্যাসলিং, তারপর কুইন সি এইট। আর কুইন সি এইট খেলার মাধ্যমে কিন্তু এখন এই কুইন আর বিশপ একসাথে মিলে একটা ব্যাটারি তৈরি করলো। সো চেসের ভাষায় এটাকে ব্যাটারি বলা হয়, লিটারাল ব্যাটারি না। আর এই ব্যাটারি দ্বারা আসলে যেটা করা হবে সেটা হচ্ছে এই যে পাওয়ারফুল বিশপটা রয়েছে, এই বিশপটাকে ট্রেড করার মাধ্যমে হোয়াইটের যে পজিশন সেটাকে উইক করার চেষ্টা করা হবে। তো যাই হোক, হোয়াইট খেললো হচ্ছে সি ফোর, তারপর পেলাম নাইট সি সিক্স, তারপর হচ্ছে নাইট সি থ্রি। সো যেটা বলেছিলাম যে এখন ব্ল্যাক কিন্তু এই বিশপটা ট্রেড করার মাধ্যমে হোয়াইটের পজিশনকে আরও উইক করবে, এরপর হয়তো বা একটা পন স্টর্মও তৈরি করতে পারে। হোয়াইট খেললো ই ফোর, আর এখন কিন্তু দেখা যাচ্ছে যে স্টকফিশ বলছে হোয়াইটের অ্যাডভান্টেজ বেশি, কারণ প্রথমত হোয়াইটের পিসের ডেভেলপমেন্টগুলো খুবই ভালো, একই সাথে হোয়াইট কিন্তু পুরো সেন্টারের দখলও পেয়ে গেছে। অপরদিকে হিকারুর পজিশন কিন্তু কিছুটা ক্রাঞ্চ, তো দেখা যাক কী হয়। তো হিকারু খেললো এইচ ফাইভ, অর্থাৎ আমি যেটা বলছিলাম যে এখন একটা পন স্টর্ম তৈরি করা হবে, আর এই কিং সাইড অ্যাটাকের মাধ্যমে কিন্তু এখন হিকারু চাচ্ছে তার কিংটাকে সেন্টারের মধ্যে রেখেই তার অপোনেন্টকে হারিয়ে দেওয়ার জন্য। তো তাহসিন খেললো হচ্ছে গিয়ে রুকি ওয়ান, অর্থাৎ এটা একটা ইনঅ্যাকিউরেসি, কারণ এখানে বেস্ট মুভ ছিল হচ্ছে গিয়ে আসলে বিশপটিকে ক্যাপচার করা। ব্ল্যাক খেললো এইচ ফোর, অর্থাৎ এখন সাদার যে কিংয়ের যে সেফ স্পেসটা আছে এই পনগুলো, এই পনগুলোকে কিন্তু এখন অ্যাটাক করা হচ্ছে। তো সে হচ্ছে ক্যাপচার করলো বিশপটিকে, কুইনটি ক্যাপচার্স, তারপর হচ্ছে বিশপ ই থ্রি। সো এটা কিন্তু একটা মিস্টেক, কারণ হচ্ছে এখানে বেস্ট মুভ ছিল হচ্ছে ডি ফাইভ খেলে এই নাইটটিকে অ্যাটাক করা, বাট সে খেললো হচ্ছে গিয়ে বিশপ ই থ্রি। তো হিকারু পয়েন্টটিকে ক্যাপচার করলো, রিক্যাপচার্স, আর এখন কিন্তু এখানে চেকমেট হবে না, কারণ এই নাইটটা কিন্তু এখন গার্ড দিচ্ছে, আর সহজে কিন্তু রুক অথবা কুইন মিলে এই পজিশনটাকে বাঁচাতে পারে, অর্থাৎ হিকারু কিন্তু এখন চাইলেই চেকমেট করতে পারবে না। তো হিকারু খেললো হচ্ছে ই ফাইভ, এটা একটা বড় মিস্টেক, কারণ এখন হচ্ছে ডি ফাইভ খেলে এই নাইটটিকে সেন্টার থেকে হটিয়ে দেওয়া যায়, আর নাইট হচ্ছে এখানে আসলো। তারপর আমরা কিন্তু এখানে ক্যাপচার করতে পারবো না এটা দিয়ে, কারণ আমরা যদি নাইট দিয়ে ক্যাপচার করি সেক্ষেত্রে কিন্তু এই যে অনেক বড় একটা ডিজাস্টার নেমে আসবে হোয়াইটের উপর। তো এই জন্যই তিনি ক্যাপচার করলেন হচ্ছে কি বিশপ দিয়ে, এটা হচ্ছে great move. After pawn captures সে খেলো হচ্ছে গিয়ে নাইট বি ফাইভ। সো এই পজিশনে কিন্তু দেখা যায় যে হিকারুর টাইম ছিল দুই মিনিট আটত্রিশ সেকেন্ড, আর এখানে হচ্ছে কি একটা বড় মিস্টেক করে হিকারু। সে হচ্ছে এক সেকেন্ড চিন্তা করেই এই মুভটি খেলে ফেলে, আর এই নাইট এইচ সিক্স মুভটা কিন্তু খুবই বড় একটা মিস্টেক এবং ব্লান্ডার, কারণ হচ্ছে এখন সিম্পলি চেক দিয়ে ফর্ক করে এই পিসটাকে খাওয়া সম্ভব, আর এরপর কিন্তু আসলে ব্ল্যাকের উইনিংয়ের কোনো চান্স নাই, আর এই কারণে কিন্তু হিকারু তার গেমটি রিজাইন করলো।